হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা ইউটিউবের জন্য ব্যানার বা কভার ফটো ডাউনলোড করবা। কভার ফটো ডাউনলোডের জন্য তোমাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার আসার পরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছ থ্রি ডট বাটন দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে নিউ ট্যাব লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে সার্চ বারে গিয়ে তুমি যে ধরনের ইউটিউব চ্যানেলের জন্য বা তুমি যে ধরনের কভার ফটো চাও সেটা লিখে সার্চ করবে। যেহেতু আমি টেক চ্যানেলের জন্য কভার ফটো ডাউনলোড করব, তাই আমি টেক ইউটিউব ব্যানার লিখে সার্চ করব। তারপরে দেখতে পাচ্ছ ইমেজ লেখা, ওইখানে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা টেক ইউটিউব ব্যানার টেমপ্লেট লিখে সার্চ করার ফলে এখানে টেক চ্যানেলের জন্য অনেক রকম কভার ফটো চলে আসছে। এখান থেকে তুমি তোমার ইচ্ছা মতো পিকচার বাছাই করে নেবে এবং সেটা ডাউনলোড করে নেবে। তারপরে সেটা তোমরা ভালো করে এডিট করবে। তো এখান থেকে আমরা এই কভার ফটোটা ডাউনলোড করে নিব। কভার ফটো ডাউনলোড করার জন্য কভার ফটোর মাঝখানে তুমি ক্লিক করে ধরে রাখবে। ক্লিক করে ধরে রাখার কিছুক্ষণ পরে ডাউনলোড করার একটা অপশন আসবে। তারপরে ডাউনলোড ইমেজ লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে ডাউনলোড এগেইন লেখা ওইখানে ক্লিক করবে। দেখতে পাচ্ছ তোমরা আমাদের কভার ফটোটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তারপরে কভার ফটোটাকে ভালো করে এডিট করবে। কিভাবে প্রফেশনালি এডিট করতে হয় সে বিষয়ে যদি ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে জানাবে। এবার আমরা এই কভার ফটোটা ইউটিউব ব্যানারে আমরা আপলোড করব। ইউটিউবে যাওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছ চ্যানেলের লোগো দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে চ্যানেলের নাম লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে ডান দিকে দেখতে পাচ্ছ পেন্সিলের মতো একটা আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে ব্যানারের ডান দিকে দেখতে পাচ্ছ ক্যামেরার মতো একটা চিহ্ন দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে চয়েস ফ্রম your photo লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে তুমি যে পিকচারটা ডাউনলোড করে এডিট করেছিলে সেটা সিলেক্ট করবে। তারপরে দেখতে পাচ্ছ ফটোটা কীরকম হয়ে আছে, এটা তুমি স্ক্রিনে চাপ দিয়ে ছোট করে নিবে। ভালো করে চেক করবে পারফেক্ট হয়েছে কিনা। যদি পারফেক্ট না হয় তাহলে আবার ভালো করে এডিট করবে। তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছ সেভ লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে কিছুক্ষণের মধ্যেই কভার ফটোটি আপলোড হয়ে যাবে। এভাবে তোমরা খুব সহজে কভার ফটো ডাউনলোড করে আপলোড করতে পারবে। কভার ফটো ডাউনলোড এবং আপলোড করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।